আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সামনে আমি দুই কান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুন নিসার 59 নম্বর আয়াত এবং সূরাতুল কাহাফের 9 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আমরা আল্লাহকে দেখি নাই, নবীকে দেখি নাই, দেখেছি আল্লাহর আউলিয়া কারামদেরকে। কেন আমরা ওলি আল্লাহর দরবারে আসি, ওনাদেরকে কেন অনুসরণ অনুকরণ করি? এই কথাটুকু আমার আল্লাহ কোরআনে জানায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সূরা নিসার 59 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তার হাবিবের মাধ্যমে জগতের মানুষদেরকে আমার আল্লাহ জানায় দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। জবান খুলে বলি আল্লাহু আকবার। ঘোষণা কার? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে আমার ঈমানদার বান্দারা, আতিউল্লাহ, আমি আল্লাহর আনুগত্য তোমরা করো। আরো জোরে, কার আনুগত্য? আল্লাহ বলতেছেন, বান্দা আমি আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, আমার রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের জামানায় যারা উলিল আমর হবে, আমি আল্লাহর আনুগত্যশীল হবে, আমার রাসূলের আনুগত্যশীল হবে, ওই সমস্ত উলিল আমর আল্লাহর সালিহিন বান্দার আনুগত্য করো। ঘোষণা কার? আল্লাহ বলতেছেন আতিউল্লাহ, আমি আল্লাহর আনুগত্য, ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের আনুগত্য, ওয়া উলিল আমরি মিনকুম, তোমার জামানার উলিল আমর যারা তাদের আনুগত্য করো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কেমন ভাবে? আল্লাহ কো বান্দা, আমি আল্লাহর আনুগত্য যদি করতে হয় সর্বপ্রথমে আমার রসুলের কদমে যাইতে হবে। কার কদমে? রসুলের কদমে। যারা রসুলের আনুগত্য করলো তারা যেন স্বয়ং আল্লাহর আনুগত্য করলো। এখানে কথা কয় কেডা? এই কথা বলে কে?
আমার রাসূল বলেন ওয়া উলিল আমরি মিনকুম, আমি রাসূলের আনুগত্য যদি করতে হয়, তোমার জামানায় যারা উলিল আমর, সলিহিন নেককার বান্দা যারা নেতা হবে, ইসলামের নেতা, কিসের নেতা? ইসলামের নেতা যারা হবে তাদের আনুগত্য কইর, যাদের কাছে আমি রাসূলের আনুগত্য আছে, আমি রাসূলের আনুগত্য যাদের ভিতরে থাকবে, তোমরা যদি তাদের আনুগত্য করো, সে যেন আমি রাসূলের আনুগত্য করল। আর রাসূলের আনুগত্য যারা করলো, স্বয়ং সেই ব্যক্তি কার আনুগত্য করলো? জোরে কোন। এখন আমরা সেই উলিল আমরের ব্যাখ্যা করতে যাই, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করতেছেন, সেই উলিল আমর হলো তোমার জামানার তোমার সেই শাসক, তোমার সেই নেতা। সেই নেতা এলাকার মেম্বার চেয়ারম্যানের কথা বলেন নাই, এমপির কথা বলেন নাই, দুনিয়ার লোভী কোনো নেতার কথা বলে নাই। ওই নেতা হচ্ছে ওই নেতা যাদেরকে আল্লাহ মনোনীত করেছেন, তারা হচ্ছে নিঃসন্দেহে এই বর্তমান জামানার ওলি আল্লাহ সকল। বাবা শাহজালাল আমাদের নেতা কি নেতা না? জোরে কোন। শাহপরান, নাসিরউদ্দিন সিফাসালা, শাহ সুলাইমান ফতেগাজী, এবং আমরা যার দরবারে আসলাম বাবুল শাহ রহমতুল্লাহ আলাইহি, উনিও ওনার ভক্তবৃন্দ এলাকার জন্য একজন নেতা। কথা কোন ঠিক কিনা? সমাজের মানুষ না চিনতে পারে, মালিক ঠিকই তাকে চিন্না নেতা বানাইছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, এ বান্দা, তোমরা আমি আল্লাহর আনুগত্য যারা করবা, আমার রাসূলের আনুগত্য করে, রাসূলের আনুগত্য যারা করে রে, তারা অবশ্যই তারা সমাজের নেতার আনুগত্য করবে। এই উলিল আমরের ব্যাখ্যা করতে গিয়ে দুনিয়ার মানুষ, আপনি এমন একজন নেতাকে আপনি নির্বাচন করবেন যেই নেতার মাধ্যমে আপনি সরাসরি রসুলের সন্ধান পাবেন, আল্লাহর সন্ধান পাবেন। যেই নেতার ভিতরে এলমে জাহের, এলমে বাতেন, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত, সেই চারটা গুণ থাকবে, ওই ব্যক্তি হলো প্রকৃতি সলিহীন বান্দা। কথা বলেন ঠিক কিনা? এখন যদি আপনি ওই নেতা না কইজা সমাজের তেল সুরে নেতা বানান, সমাজের গম সুরকে নেতা বানান, সমাজের সুদখোর আপনি নেতা বানান, ওই নেতার আনুগত্য করতে পারবেন। আমার আল্লাহ সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াতের মধ্যে জানায় দেয়, আমি হাসরের দিন তোমাদের নেতার নাম ধরে ডাক দিব। তোমার নেতা যদি সুদখোর হয়, তোমার নেতা যদি ঘুষখোর হয়, তোমার নেতা যদি বাটপার হয়, ওই বাটপার সুদখোর বাটপার নেতার সাথে তোমার হাসর হবে, সেদিন তুমি আসল নেতার খবর পাইবা না। আর যদি এই পুরাই এলাকার মুমিন মুসলমান মুরব্বী বাবারা, তারা যদি ওই সমস্ত দুনিয়া লোভী সম্পদ লোভীর আনুগত্য না কইরা নেতার নেতৃত্ব স্বীকার করে গাউসে পাকের মতন আল্লাহর ওলিকে নেতা বানাইতে পারে, বাবা শাহজালাল শাহ পরাণের মতন নেতাকে নেতা মানতে পারে রে, হাসরের ময়দানে বাবা শাহজালাল শাহ পরাণ বাবুল শাহর মতন নেতার আনুগত্যশীল হিসাবে আপনি হাসরের মধ্যে দাঁড়াইবে। আরো জবান খুলে বলিন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়িনা শাফ লানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। মারহাবা। মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা দেনা মুহাম্মাদ নাবিয়িনা। জগতা শেখ কাবার জন্য কাবা আশেক মাবুদের, আমার মাবুদ আশেক নবীর জন্য নবী আশেক উম্মতের। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাম।
জবান খুলে বলি না মারহাবা। আমরা কি সুদখোররে নেতা বানাইতে চাই, ঘুষখোররে নেতা বানাইতে চাই, বাটপাররে নেতা বানাইতে চান, গমচোররে নেতা বানাইতে চান? কারণ হচ্ছে নেতার আনুগত্য, তার আনুগত্যের কথা আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানা দিলেন। আমাদের সমাজ একটা কথা আছে, সঙ্গী গুণে লোহা জলে বাসে। কথা কোন ঠিক কিনা? সঙ্গী যদি ভালো হয় আপনার অবস্থান ভালো হবে, সঙ্গী যদি খারাপ হয় রে তাহলে আপনার এই জীবন অন্ধ, হাসরের ময়দানও থাকবেন অন্ধ। দুনিয়াতে আসলেন বেহুদা, জাহান্নামে ফুরবেন ও বেহুদা। কথা কোন ঠিক কিনা? আনুগত্যের দাম আছে না নাই? আর একটু জোরে কোন, আরো জোরে কোন। আনুগত্য কেমন জানেন? এটা যদি ভালো হয় নিকৃষ্ট জিনিসও উৎকৃষ্ট হইতে পারে। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। যার বাস্তব প্রমাণ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দয়াল নবীজির কদম মুবারকের মধ্যে মদিনার কিছু ইহুদি পণ্ডিতরা নবীর কদম মুবারকে হাজির। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবী, আপনার কদম মুবারকে কিছু ইহুদি আসছে, আপনাকে কিছু প্রশ্ন করবে। আমার নবী বললেন, সাহাবীরা ইহুদিদেরকে খবর দাও, ইহুদিরা আসলো আমার নবীকে পরীক্ষা করবে উনি সত্য নবী না মিথ্যা নবী। ইহুদিরা এসে বলে, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে আমরা তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারেন তাইলে আপনি সত্য নবী, আর যদি না দিতে পারেন তাইলে বুঝবো আপনি হলেন মিথ্যা নবী। জোরে কইতেন না। এক নাম্বার প্রশ্ন, নবীজিকে প্রশ্ন করে আপনি বলেন তো পৃথিবীর ইতিহাসের মধ্যে কিছু সংখ্যক যুবকের কথা আছে গো, যেই যুবকরা একটা জায়গার মধ্যে আবদ্ধ অবস্থায় আছে, এই যুবকদের সম্পর্কে আপনি কি জানেন, আমাদেরকে একটু তথ্য দিবেন। এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, মাশরিক থেকে মাগরিব, এই প্রান্ত থেকে ওই প্রান্তরের মধ্যে একজন ব্যক্তি ভ্রমণ করতেন তার নামটা কি আপনি আমাদেরকে জানাইবেন? 3 নাম্বার প্রশ্ন আপনি আমাদেরকে জানায় দেন, রূহ শব্দের অর্থ কি, রূহ এর হাকিকত কি? প্রশ্ন কয়টা? জোরে কোন কয়টা? 1 নাম্বার, কিছু আশ্চর্যজনক যুবক সম্পর্কে নবী জানাতে হবে। 2 নাম্বার, মাশরিক থেকে মাগরিব এই যে জায়গাটা ভ্রমণ করছে তার তথ্য দিতে হবে। 3 নাম্বার, মানুষের দেহের ভিতরে রুহ আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ওই রুহ সম্পর্কে আপনি তথ্য দিবেন। নবী আমার নীরব রইলেন, কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর দু জাহানের বাদশা কামলাওয়ালা নবী, আমার নবী ডাক দিয়া কয়, ও ইহুদিরা রে, আমি আজকে না আজকে না, আমি আগামীকাল তোমাদের প্রশ্নের জবাব দিব। আল্লাহু আকবার। ইহুদিরা চলে গেল তিনটা প্রশ্ন করে। নবীজি আগামীকাল উত্তর দিবেন, অপেক্ষা করে। একদিন যায়, দুই দিন যায়, এমনি ভাবে একদিন দুই দিন, দীর্ঘ 15 দিন চলে গেল, নবীর পক্ষ থেকে কোনো জবাব পায় না। এখন কোন খবর ভালো না খারাপ? আমার কথা মনে রাগ করতেছেন ওনারা নাকি আওয়াজ এমদিকে সিগা এদিকে সান, মনোযোগ দিবেন, মজার আলোচনা। নবীরে প্রশ্ন করছে কয়টা, উত্তর দিছেন নবী কয়দিন কিসের সময়? 15 দিন। আমাদের দেশে দেখবেন মানুষ যদি একটু মসজিদের ইমাম সাহেবের একটু ভুল হইতে পারে, ইমাম সাহেব আজকে এই সূরার মধ্যে একটু 19-20 হয়েছে, আল্লাহ দিলে এবার 14 গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেয়। ওইলা থাকে কেমনে দেখবো, কথা কন না। কিন্তু হেডর সাপ দিলে হের বিসমিল্লাহ সূরা ভালো করে কইতে পারতো না, আছে না? তো মদিনার কাফেররা, মুনাফিকরা, ইহুদিরা আমার রাসূলের সম্পর্কে তারা কুৎসা রটনা শুরু করলো, কুৎসা রটনা শুরু করলো। আমার নবী রহমাতুল্লিল আলামিনের সেই নীরবতাটাকে তারা দুর্বলতা মনে করলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দীর্ঘ 15 দিন পর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দেয়, জিবরাইল যা রে আমার বন্ধুর কদম মোবারকে যা, আমি আমার বন্ধুর কদমে আমি আল্লাহ সূরাতুল কাহাফ নাজিল কইরা দিলাম। এই জায়গার মধ্যে একটা কথা, নবী আমার যখন বলেছিলেন আগামীকাল উত্তর দিব, এই জায়গার মধ্যে নবী আমার ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করেন নাই, যার কারণে আয়াত নাজিল করতে আমার আল্লাহ একটু বিলম্ব করলো।
আমার নবী ইনশাআল্লাহ শব্দ ব্যবহার না করার কারণে এটা ছিল আমার মালিকের একটা হেকমত। দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ দেখায় দিলেন, বান্দারে বান্দা, অদূর ভবিষ্যতে আগামীকাল কিছুক্ষণ পরে যত কথাই তুমি বলো না কেন, প্রত্যেকটা কথার শব্দের উত্তর হবে ইনশাআল্লাহ। আর একটু জোরে কোন, আমার নবীর কর্ম ঈমানদারের ধর্ম, কথা কোন ঠিক কিনা? নবী এই জায়গায় একটু নীরব তাকাতে আল্লাহ পাক উম্মতকে একটা প্রশিক্ষণ শিক্ষা দিলেন, উম্মত ভবিষ্যতে কিছু কাজ করতে গেলে প্রত্যেকটা কাজের মধ্যে বলবা ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো হবে। কথা কন না। নবী আমার ওই সূরাতুল কাহাফ জিবরাইল আনলেন আমার নবীর কদম মুবারকের মধ্যে। নবীজি বলেন, এ তামাম পৃথিবীর মানুষ, এই সূরাতুল কাহাফ কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরার অন্যতম একটা সূরা। এই সূরা যে ব্যক্তি সকাল সন্ধ্যা পাঠ করবে, আমার আল্লাহ ওই বান্দার অন্তর্দৃষ্টিটাকে খুইলা দিব। আরো জবান খুলে বলিন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা। আমার নবী ইহুদিদেরকে খবর দিলেন, চলে আসো, আমি নবী তোমাদের তিনটা প্রশ্ন আমাকে করেছিলাম, আমি নবী রহমাতুল্লিল আলামিন তোমাদেরকে তিনটার উত্তর দিয়ে দেব। এক নাম্বার, যেই যুবকদের কথা তোমরা জানতে চেয়েছিলা রে, এই যুবকটা আর কেউ না, তারা হলো সাতজন, যাদের নাম হলো আসহাবে কাহাফ। আরো জবান খুলে বলিন আল্লাহু আকবার। আমার নবী দুনিয়ার আসার আগে 700 বছর আগে এই সাতজন যুবক পৃথিবীর বুকে ছিল। তারা কোনো নবী ছিলেন না, কোনো পয়গাম্বর ছিলেন না, তারা হচ্ছেন আল্লাহর মনোনীত বান্দা, আল্লাহর ওলি। জবান খুলে বলি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন। হৃদয় নামের ফুলদানিতে গেতে রেখেছি তোমারই ছবি। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, বলেন হৃদয় নামের গেতে রেখেছি তোমারই ছবি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জবান খুলে বলিন আল্লাহু আকবার।